আসসালামু আলাইকুম। It school Tutorial এর আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ মানিক। আমরা আমাদের স্ক্রিনে একটি Billboard এর ইমেজ দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ইমেজটি কিভাবে Photoshop দ্বারা তৈরি করা হয় সেটি আজকে আমরা দেখব। তো বন্ধুরা, সেটি দেখার জন্য আমরা আমাদের Photoshop টি ওপেন করব। Photoshop টি ওপেন করার পর কন্ট্রোল এন চেপে আমরা একটি নিউ ব্ল্যাঙ্ক পেজ নিব, যার উইডথ হবে নয়শো পঞ্চাশ এবং হাইট হবে চারশো দিয়ে আমরা ইন্টারফেস করব। তো ইন্টারফেস করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, আপনারা আমাদের যেই আগের Billboard এর ইমেজটি ছিল সেই ইমেজে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে একটি লোগো ছিল এবং এখানে কিছু টেক্সট ছিল। তো আমরা এখানে একটি লোগো আমাদের ডেস্কটপ থেকে আনছি। তো আমি কন্ট্রোল এন চেপে আমরা আমাদের ডেস্কটপ থেকে লোগোটি দেখিয়ে দিচ্ছি এবং এটিকে আমরা ম্যাজিক ইরেজার টুল দ্বারা পিছনে ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করে দেব। তো আপনারা চাইলে এখানে যে কোনো লোগোই ব্যবহার করতে পারেন। তো আমি এই লোগোটি ব্যবহার করছি, আপনারা নেট থেকে অনেক সুন্দর সুন্দর লোগো ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমাদের লোগোটি খুব সুন্দরভাবে বসানো হয়ে গেছে। তো আমরা এখানে এখন কিছু টেক্সট লিখব। তো কিছু টেক্সট লেখার জন্য আমরা আমাদের অভ্র কিবোর্ড থেকে সেটিংটি ঠিক করে নেব। বাংলা লেখার জন্য বাংলা লেখার জন্য যদি আপনার আউটপুট অ্যাজ ইউনিকোডে দেওয়া থাকে, সাধারণত ডিফল্টভাবে এটি দেওয়া থাকে, তো আপনি অবশ্যই আউটপুট আনসি করে নিতে হবে। যদি আপনি আউটপুট আনসি না করে থাকেন তাহলে আপনি কিন্তু বাংলা ফন্ট লিখতে পারবেন না অভ্র দ্বারা। তো সেটি করার পর আমরা আমাদের যে এখানে আপনি টির মতো একটি ঘর দেখতে পাবেন, এই টির মতো ঘরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে বাংলার পরিবর্তে ইংলিশের পরিবর্তে বাংলা করে দিবেন। বাংলা করে দেওয়ার পর আপনি আপনার ফন্ট ফ্যামিলিতে যাবেন। ফন্ট ফ্যামিলিতে লিখবেন যে সিয়াম রূপালী আনসি সিলেক্ট করা আছে কিনা। যদি না থাকে আপনি অবশ্যই সিয়াম রূপালী আনসি করে দিবেন। তো আনসি করে দিয়ে আপনি এখানে এখন ইচ্ছা মতো আপনি বাংলা লিখতে পারবেন। তো আমি এখানে লিখছি। তো আপনারা এটিকে মুভ টুল সিলেক্ট করে ছোট কিংবা বড় করতে পারবেন। তো আপনি আপনার ইচ্ছা মতো সাইজ সাইজ দিয়ে লেখাটিকে খুব সুন্দরভাবে সাজাবেন। তো আমি জাস্ট এভাবেই লিখছি। লেখার পর আপনি আবারও আপনার যেই টির মতো চিহ্ন দিয়ে আছে এখানে ক্লিক করে আপনি আবারও এখানে এখানে লেখার ঘরে ক্লিক করবেন। লেখার ঘরে ক্লিক করার পর আপনি এখানে বাংলার পরিবর্তে ইংলিশ করে দিবেন এবং এখানে সিয়াম রূপালী আনসির পরিবর্তে অন্য যে কোনো একটি ফন্ট সিলেক্ট করবেন। তাহলে আপনি এখানে ইংলিশ লিখতে পারবেন, না হয় এখানে ইংরেজিতে কিছু লিখতে পারবেন না। তো আমি এখানে লিখছি it school.
তো আপনি এটিকেও মুভ টুল সিলেক্ট করে ছোট কিংবা বড় করতে পারেন। তো এরপর আপনি যেটা করবেন, আপনি আবারও এখান থেকে টির মতো এই চিহ্নটিতে ক্লিক করে আপনি এখানে একটি ক্লিক করবেন, ইংলিশ থেকে বাংলা করে নেবেন আপনি অভ্র কিবোর্ড থেকে। এরপর আপনি আবারও সিয়াম রূপালী ফন্ট ফ্যামিলি থেকে সিয়াম রূপালী আনসিটি সিলেক্ট করে নেবেন। তো এই লেখাটিকে আমি আমার ইচ্ছে মতো খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি। আপনারাও অনেক সুন্দরভাবে সাজাবেন। আপনারা খুব ধীরে সুস্থে করলে আমার থেকে অনেক সুন্দর করে আপনারা করতে পারবেন। তো লেখার পর তো বন্ধুরা আপনারা এখন দেখুন আমাদের মোটামুটি লেখার কাজগুলো শেষ। তো এখন আমরা আমাদের যেই লেখার মধ্যে যে স্টাইল, আমরা এখন স্টাইলগুলো দেব। তো স্টাইল দেওয়ার জন্য আমরা প্রথমে আমাদের সাবস্ক্রাইব করুন এটির উপরে আমরা একটি শেপ ক্রিয়েট করব। তো শেপ ক্রিয়েট করার জন্য আমরা এখান থেকে শেপ টুলটি শেপ টুলের রেক্টাঙ্গল টুলটি সিলেক্ট করে আমরা জাস্ট এভাবে টান টেনে একটি শেপ নিব। তো শেপ দেখুন আপনারা শেপটি ক্রিয়েট করার পর লেখাটি নিচে চলে গেছে এবং শেপটি উপরে চলে গেছে। তো এটি করার জন্য আমরা আমাদের শেপটিকে আমাদের যে সাবস্ক্রাইব করুন লেখাটি আছে আমরা এটি নিচে দিয়ে দিব। তো দেখুন আমাদের লেখাটি এবং শেপটি একই কালার হয়ে গেছে। তো আমরা এখান থেকে কালারটি চেঞ্জ করে নেব। তো আমরা এখানে এখন কালারটিকে এরপর আমরা আমাদের শেপটিকে শেপটিকে একটু বাঁকা করে দেব, শিফট কন্ট্রোল এবং শিফট চেপে ধরে একটু বাঁকা করে স্টাইল করে দেব। এরপর আমাদের যে it school যেই লেয়ারটি আছে আমরা এই লেয়ারে ক্লিক করে আমরা এখানেও একটি শেপ ক্রিয়েট করব। তো এখানে আমরা একটু ডিফারেন্ট শেপ ক্রিয়েট করব। রাউন্ড রেক্টেঙ্গুলার টুলটি সিলেক্ট করে আমরা এখানে একটি রাউন্ডের মতো সিস্টেম করে আমরা এখানে একটি শেপ নিব। তো দেখুন এই শেপটিও আমরা আমাদের কালারটি চেঞ্জ করে দেব, শেপটির কালার। তো দেখুন এই কালারটি এই শেপটিও আমাদের লেখাটি নিচে চলে গেছে এবং শেপটি উপরে চলে আসছে। তো এটি করার জন্য আমরা আমাদের শেপটিকে টেনে it school যে লেখাটি আছে এটির নিচে নিয়ে চলে আসব। তো এটির নিচে নিয়ে আসার পর আমরা এটিকে আরেকটু ছোট করে দিতে পারি।
তো আমরা এই it school লেখাটিকে আর একটু স্টাইল দেব। স্টাইল দেওয়ার জন্য আমার আমাদের যে শেপটি আছে এটির উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমরা জাস্ট স্ট্রোকে ক্লিক করব এবং কালার থেকে আমরা হোয়াইট কালারটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে সাইজটিকে আর একটু বাড়িয়ে দেব। তো দেখুন যত বাড়াবো তত আমাদের স্ট্রোক স্ট্রোকটা বাড়বে এবং স্টাইলটা চেঞ্জ হবে। তো আমরা এখানে পাঁচে রাখবো, পাঁচে রাখলে মোটামুটি খুব সুন্দরই দেখা যাবে। দিয়ে ওকে পেশ করব। এরপর আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল লেয়ারটি আছে আমরা এই লেয়ারে ক্লিক করব। এই লেয়ারে ক্লিক ক্লিক করার পর আমরা এখানে একটি শেপ নিব। তো এটি এখানে শেপ নেওয়ার জন্য রেক্ট্যাঙ্গুলার টুলটি সিলেক্ট করে আমরা এভাবে টেনে আমরা একটি শেপ নিব। তো এটির কালারও আমরা চেঞ্জ করে দিব। আমরা এটির কালার উপরে যে কালারটি দিয়েছি এবং আমরা নিচেও ঠিক একই কালারটি দিব এবং আমরা এটিকে আমাদের যে লেখার লেয়ারটি আছে এর নিচে দিয়ে দিব এবং আমরা শিফট এবং কন্ট্রোল চেপে এটিকে একটু বাঁকা করে দেব। তো বন্ধুরা দেখুন আমাদের লেখাটি মোটামুটি হয়ে গেছে। তো আমরা আমাদের এখন অল্প একটু লেখা বাকি আছে। এই নিচে দিয়ে আমরা কিছু একটা লিখেছিলাম। তো আমরা আমাদের বিলবোর্ডের নিচে দিয়ে বেশি কিছু লিখবো না, জাস্ট আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো কিছুই লিখতে পারবেন, আপনার ইমেল নাম্বার, মোবাইল নাম্বার কিংবা আপনার ঠিকানাটা দিয়ে দিতে পারবেন। তো আমি এখানে জাস্ট আমার ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দিচ্ছি। তো এটিকে আমরা খুব ছোট করে দেব। ছোট করে দেওয়ার জন্য আপনারা সবাই জানেন কন্ট্রোল টিতে প্রেস করলে আপনারা আপনাদের লেখাগুলোকে এভাবে একটি স্ক্রলের মাধ্যমে ছোট কিংবা বড় করতে পারেন। তো আমি এই লেখাটিকে ছোট করে দিচ্ছি। তো এই লিঙ্কটির কালারটি আমরা চেঞ্জ করে দেব। কালারটি আমরা হোয়াইটের পরিবর্তে ব্ল্যাক করে দেব। তো ব্ল্যাক করলে মোটামুটি সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা আমাদের বিলবোর্ডের প্রথম ধাপের কাজটি মোটামুটি শেষ হয়ে এসেছে। এখন আমরা ইমেজটিকে কন্ট্রোল এস এস তে ক্লিক করে আমরা জেপিজি আকারে সেভ করব।
তো বন্ধুরা, এটিকে আপনারা জেপিজি আকারে সেভ করার পর এখান থেকে এটিকে আপনারা রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে আপনারা আপনাদের গুগলে যাবেন। গুগলে গিয়ে Billboard লিখে সার্চ দিবেন। Billboard লিখে সার্চ দিলে আপনারা অসংখ্য বিলবোর্ডের ব্ল্যাঙ্ক ইমেজ পাবেন। তো আপনারা সেই ব্ল্যাঙ্ক বিলবোর্ডের ইমেজটি Photoshop ওপেন করবেন। তো আমিও গুগল থেকে একটি ব্ল্যাঙ্ক বিলবোর্ডের ইমেজ ডাউনলোড করেছিলাম, সেটি এখন ওপেন করছি। তো ওপেন করার পর আমরা আমাদের যে জেপিজি আকারের একটি ইমেজ সেভ করেছিলাম সেটি আমরা সেটিও আমরা ওপেন করব। তো আমি কন্ট্রোল ও চেপে ওপেন করছি এবং এটি আমাদের যে একটু আগে যে আমরা ইমেজটি ক্রিয়েট করেছিলাম সেই ইমেজটি এটি। তো আমরা এটিকে জাস্ট মুভ টুল সিলেক্ট করে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমরা আমাদের যে ব্ল্যাঙ্ক বিলবোর্ডের ইমেজটি রয়েছে সেটি উপরে নিয়ে যাব। নিয়ে গিয়ে আমরা এখানে খুব সুন্দরভাবে ওটি সেটিকে বসাবো। তো আপনারা দেখছেন এখানে একটি কোণা এবং এখানে একটি কোণা। এই কোণাগুলো মেলানোর জন্য আপনারা কন্ট্রোলে চেপে ধরে মাউজে মাউজের লেফট বাটনে ক্লিক করে এভাবে টানলে কোণাগুলো মিলে যাবে। তো বন্ধুরা দেখুন, আমাদের বিলবোর্ডের ইমেজ ক্রিয়েট করা মোটামুটি শেষ। তো আমার Tutorial টি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও লাইক দিতে পারেন। আমার ফেসবুক পেজের ঠিকানা W W dot Facebook dot com slash P T dot I T school অথবা it school লিখে সার্চ দিলে সবার উপরে যে পেজটি আসবে সেটি আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ।